একথা কে না জানে যে ইংরেজিতে সর্বমোট 5টি ভাওয়েলস রয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে এই ভাওয়েলসগুলো এক এক শব্দে এক এক সময় এক এক রকমভাবে উচ্চারিত হয়ে থাকে। যেমন খেয়াল করুন এখানে these, THESE, এখানে খেয়াল করুন ই এর উচ্চারণ হচ্ছে ই, অন্যদিকে THEM, এখানেও কিন্তু ই আছে কিন্তু উচ্চারণ হচ্ছে কি দেম, এ উচ্চারণ হচ্ছে, ই এর উচ্চারণ হচ্ছে এ। তো এ ধরনের সাউন্ডস অফ ভাওয়েলস নিয়ে আজকের ভিডিওটিতে আমরা এমন কিছু সিক্রেট রুলস শেয়ার করতে যাচ্ছি। I am almost sure এই রুলসগুলো আমাদের স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে শেখানো হয় না। আর আপনি যদি শিখে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন, and I salute to that teacher who has taught you. প্রথমে দেখে নেওয়া যাক এই যে ইংরেজি ভাওয়েলস রয়েছে এগুলো কিভাবে উচ্চারিত হয়, কয় রকমভাবে উচ্চারিত হয়। ইয়েস, দুই রকমভাবে উচ্চারিত হয়, একটা হচ্ছে লং সাউন্ডস আর একটা হচ্ছে শর্ট সাউন্ডস। এই লং সাউন্ডসকে আবার অ্যালফাবেট নেমও বলা হয়ে থাকে। কেন অ্যালফাবেট নেম বলা হয়? কারণ হচ্ছে এই যে আমরা 26টি বর্ণের ইংরেজি বর্ণমালা চিনি, এই যে এক একটি অক্ষর যেভাবে উচ্চারিত হয় ঠিক সেভাবেই উচ্চারিত হয় লং সাউন্ডস হিসাবে। যেমন এই, ই, I, O এবং ইউ. এবং এক্ষেত্রে আরও একটি বিষয় খেয়াল করার, সেটা হচ্ছে আমরা কিন্তু প্রায়ই এই এই এবং ও এর ভুল উচ্চারণ করে থাকি। এটাকে আমরা এ বলি, আবার এটাকে আমরা ও বলি, কিন্তু আসলে হবে কি এই এবং ও। সো এই যে উচ্চারণগুলো দেখছেন এগুলো হচ্ছে লং সাউন্ডস, অর্থাৎ অ্যালফাবেট নেম। আরেকটি সাউন্ড আছে, সেটা হচ্ছে শর্ট সাউন্ডস। শর্ট সাউন্ডস কি? যেমন এই এর শর্ট সাউন্ড হচ্ছে আর বা এ, ই এর শর্ট সাউন্ড হচ্ছে এ, আই এর শর্ট সাউন্ড হচ্ছে ই। একইভাবে ও এর শর্ট সাউন্ড হচ্ছে অ এবং ইউ এর শর্ট সাউন্ড হচ্ছে আ। তো এ তো গেল এই যে ভাওয়েলসগুলো কীভাবে উচ্চারিত হয়, দুইভাবে উচ্চারিত হয়, কিন্তু এর ভিতরে নিয়মটা কি, কখন কোনটা ব্যবহৃত হবে। ইয়েস, এক্ষেত্রেও দুইটি নিয়ম রয়েছে এবং আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আজকে যদি এই নিয়ম দুটি খুব ভালো মতো খেয়াল করেন এবং অ্যাপ্লাই করেন তাহলে আপনি ভাওয়েল সাউন্ডস রিলেটেড যে কনফিউশনগুলো আপনার হয় সেগুলোর একটি চমৎকার সমাধান খুঁজে পাবেন। তো আসুন, আমাদের প্রথম নিয়মটি হচ্ছে যদি কোনো শব্দে দুইটি ভাওয়েল থাকে অথবা ওই বড় একটি শব্দের একটি সিলেবলের ভিতরে যদি দুইটি ভাওয়েল সাউন্ড থাকে, সেক্ষেত্রে যেমন খেয়াল করুন MATE, mate, এখানে দেখুন দুইটি ভাওয়েল রয়েছে। এরকম যদি হয় তাহলে প্রথম ভাওয়েলটি কি হবে? প্রথম ভাওয়েলটি উচ্চারিত হবে লং সাউন্ডস আকারে, প্রথম ভাওয়েলটি হবে অ্যালফাবেট নেম এর উচ্চারণ। অন্যদিকে দ্বিতীয় যে ভাওয়েলটি থাকবে সেই ভাওয়েলটি হবে সাইলেন্ট, অর্থাৎ উচ্চারিত হবে না দ্বিতীয়টি। তার মানে প্রথমটি উচ্চারিত হবে, দ্বিতীয়টি হবে না। খেয়াল করুন, মেইট, এই এর উচ্চারণ হচ্ছে এই, কিন্তু ই এর উচ্চারণ কিন্তু হচ্ছে না। এই শব্দটিকে আমরা কিন্তু বলছি না মেইটি, অর্থাৎ দ্বিতীয় ভাওয়েলটি অনুচ্চারিত থাকছে এবং প্রথম ভাওয়েলটি অ্যালফাবেট নেম আকারে উচ্চারিত হচ্ছে। এরপরে দ্বিতীয় যে নিয়মটি সেটি হচ্ছে একটি ভাওয়েল বিশিষ্ট ওয়ার্ড বা সিলেবল যদি হয়ে থাকে তাহলে ওই ওয়ার্ড বা সিলেবলের উচ্চারণ হবে কি, খেয়াল করুন, এই যে এখানে MAT mat, এখানে এই আছে একটি মাত্র ভাওয়েল এবং সেই ভাওয়েলের উচ্চারণ কিন্তু হচ্ছে, এ দেখেন এই এর উচ্চারণ লং সাউন্ড হচ্ছে এই, কিন্তু এর উচ্চারণ শর্ট সাউন্ড হচ্ছে অ বা এ। এখানে উচ্চারণ হচ্ছে কি ম্যাট। একইভাবে খেয়াল করুন these, them, এই ই এর শর্ট সাউন্ড হচ্ছে এ। সো এখানে আর কোনো ভাওয়েল নাই, একটি মাত্র ভাওয়েল আছে, এই কারণে শর্ট সাউন্ড উচ্চারিত হচ্ছে। কি এখনো আপনাদের কাছে ব্যাপারটি কনফিউজিং মনে হচ্ছে না? আসুন আমরা এই ই I O U প্রত্যেকটির লং সাউন্ড এবং শর্ট সাউন্ডের ভেতরে পার্থক্য কখন কিভাবে হয় সেটা কম্পারেটিভ অ্যানালিসিস করি। খেয়াল করুন, MATE mate, এই এর উচ্চারণ হচ্ছে এই, কিন্তু MAT mat, এখানে এই এর উচ্চারণ এই হচ্ছে, কিন্তু এটার হচ্ছে এ। কেন? কারণ হচ্ছে এখানে একটি মাত্র, এই শব্দে একটি মাত্র ভাওয়েল রয়েছে, কিন্তু দুইটি ভাওয়েল যেখানে রয়েছে দ্বিতীয়টা সেখানে কিন্তু সাইলেন্ট থাকতেছে। আমরা বলছি না যে মেইটি বা ম্যাটি, কোনোটাই বলছি না, বরং প্রথমটাকে আমরা উচ্চারণ করছি, দ্বিতীয়টাকে ছেড়ে দিচ্ছি। একইভাবে হেইট, খেয়াল করুন ই এর উচ্চারণ হচ্ছে না এবং এই এর উচ্চারণ হচ্ছে এই। অন্যদিকে হ্যাট, খেয়াল করুন হ্যাট, সো এই এর উচ্চারণ হচ্ছে এ। একইভাবে ই এর লং সাউন্ডসগুলো খেয়াল করুন, দিজ, এখানে প্রথম ইটা উচ্চারণ হচ্ছে, দ্বিতীয়টা হচ্ছে না। অন্যদিকে দেম, একইভাবে নিট, NEAT, অন্যদিকে নেট, ই এর শর্ট সাউন্ড হচ্ছে এ। এখানে আপনাদেরকে আরেকটি জিনিস বলি, কোনো শব্দে বা কোনো সিলেবলের ভেতরে এই যে আমরা বলছি দুইটি ভাওয়েল যদি থাকে, সেই দুইটি ভাওয়েল কিন্তু পাশাপাশিও থাকতে পারে, আবার কনসোনেন্টের আগে পরেও থাকতে পারে। যেমন খেয়াল করুন these, THESE, দুইটি ভাওয়েল রয়েছে কনসোনেন্টের আগে এবং পরে। আবার নিট, NEAT, এখানে দেখুন ই এবং এই দুটি পাশাপাশি রয়েছে। তো যেটাই হোক, দুইটা ভাওয়েল যখন থাকবে তখন প্রথমটি লং সাউন্ড বা অ্যালফাবেট সাউন্ড হবে, দ্বিতীয়টা সাউন্ড হবে না, সাইলেন্ট থাকবে। একইভাবে দেখুন নেট, আবার আই অক্ষরটি কিভাবে উচ্চারিত হচ্ছে লং এবং শর্টে, দেখুন BITE bite, bite, is দেখুন উচ্চারিত হচ্ছে না এবং আই এর উচ্চারণ হচ্ছে কি আই। অন্যদিকে বিট, এখানে ই নাই, তাহলে উচ্চারণটাও চেঞ্জ হয়ে যাচ্ছে বিট।
আই এর উচ্চারণ হচ্ছে কি ই। একইভাবে ফাই, PIE, দুইটি ভাওয়েল পাশাপাশি আছে, দ্বিতীয়টার উচ্চারণ হচ্ছে না, আইটা আই হিসাবে উচ্চারণ হচ্ছে। কিন্তু ফিন, PIN হচ্ছে কি ফিন, ই উচ্চারিত হচ্ছে। আবার দেখুন ও, ও এর লং সাউন্ড হচ্ছে ও আর শর্ট সাউন্ড হচ্ছে অ। খেয়াল করুন কোনো উচ্চারণেই কিন্তু অ ও নাই, হবে কি ও, ও এবং অ। ও আমরা বাঙালিরা কিন্তু বানিয়ে নিয়েছি ও, যেমন গো, কিন্তু হবে কি গো। এখানে দেখুন NOTE উচ্চারণ হচ্ছে কি নোট, নোট, কিন্তু NOT not. খেয়াল করুন এখানে দুইটি ভাওয়েল থাকাতে, দুইটি ভাওয়েলের ভেতরে একটি ও থাকাতে এটার উচ্চারণ হচ্ছে কি ও, অন্যদিকে এখানে উচ্চারণ হচ্ছে অ। কারণ কি এখানে দ্বিতীয় ভাওয়েলটি আমরা অনুচ্চারিত রাখছি আর এখানে একটি মাত্র ভাওয়েল, সেটাকে অ সাউন্ড দিচ্ছি। একইভাবে GOAT goat, goat, কিন্তু GOT হবে কি গট, গট, এখানে গোট হচ্ছে না। সো এখানে দুইটি ভাওয়েল থাকাতে আমরা গোট বলছি আর এখানে একটি ভাওয়েল থাকাতে আমরা গট বলছি। আবার একইভাবে দেখুন ইউ, ইউ হচ্ছে লং সাউন্ড আর আ হচ্ছে শর্ট সাউন্ড। এখানে খেয়াল করুন CUTE উচ্চারণ কি হচ্ছে কিউট, কিন্তু CUT cut, CUTE cute, কিন্তু CUT কাট। একইভাবে HUE Hugh, কিন্তু HUT হাট। কি ভিউয়ার্স, ব্যাপারটা একেবারে ইজি না? অবশ্যই এটা একটা ম্যাজিক রুলের মতো। আপনি যদি এই ব্যাপারটা ছোট্ট এই রুলসগুলো মাথায় রেখে যদি আপনি প্র্যাকটিস করতে থাকেন, তাহলে এখন থেকে আপনার EnglishPronunciation লার্নিংটা আরও বেশি আনন্দঘন হয়ে উঠবে।